বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের প্রফেশনাল ETABS কোর্সের ধারাবাহিক পর্বে গত ক্লাসে দেখেছিলাম যে আমরা কিভাবে আমাদের ETABS থেকে আমাদের ক্যাড ফাইলগুলো beam layout plan, column layout plan, AutoCAD ফাইলে কিভাবে এক্সপোর্ট করব, এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। আশা করি আপনারা গত ক্লাসে ভিডিওটি দেখেছেন। আর গত ক্লাসের ভিডিওতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ক্লাসে আমরা দেখব আমরা কিভাবে Slab Design করব। ETABS এর সাহায্যে আমরা হচ্ছে যে আমাদের স্ল্যাবটিকে কিভাবে ডিজাইন করতে পারি এটা দেখব হচ্ছে আমরা আজকের ক্লাসে। আমাদের স্ল্যাব ডিজাইনের জন্য আমরা হচ্ছে যে আমাদের ক্যাড ফাইলটি ওপেন করে নিব, আমাদের ETABS ফাইলটি ওপেন করে নিব। ETABS ফাইলটিকে আমাদের এখানে ডিজাইন করা আছে, আমরা এটাকে আনলক করে নিব। আনলক করে নেওয়ার পরে আমাদের এখানে সেকশনগুলো শো হচ্ছে, আমরা সেকশনগুলো শো রাখবো না। এখান থেকে যদি আমি সেট ডিসপ্লে অপশনে যাই, অবজেক্ট টাইপ সেকশন উঠাই দিব, দিয়ে অ্যাপ্লাই করে দিলে আমাদের সেকশনগুলো চলে যাবে। এখন হচ্ছে যে আমাদেরকে স্ল্যাব ডিজাইনের জন্য আমরা হচ্ছে যে কোনো একটা Slab Design করব। আমাদের এখানে ফাইনাইট এলিমেন্ট মেথড এবং হচ্ছে যে আমাদের স্ট্রিপ মেথডে আমরা হচ্ছে যে স্ল্যাবটা ডিজাইন করতে পারি। আমরা স্ল্যাব ডিজাইনের জন্য আমাদেরকে আগে স্ল্যাবের যে আমাদের হচ্ছে স্ল্যাবটাকে আমাদের হচ্ছে যে স্ট্রিপে ভাগ করে নিব। স্ট্রিপে ভাগ করার জন্য আমরা এখান থেকে এডিটে যাব, এডিট থেকে add or edit design strip এই অপশনটি থেকে আমরা হচ্ছে যে এখানে অ্যাড Design স্ট্রিপে ক্লিক করব। অ্যাড Design স্ট্রিপে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা আমাদের হচ্ছে যে দেখতে পাচ্ছি যে এখানে টাওয়ার আছে T1, এটা টাওয়ার T1ই রাখবো আমরা, সিলেক্ট ওঠা। আমরা হচ্ছে যে আমাদের যে ফ্লোরের জন্য ডিজাইন করব স্ল্যাবটা সেটা সিলেক্ট করে নিব। আমাদের স্টোরি 1 এর জন্য করব, স্টোরি 1 সিলেক্ট করে নিলাম। আমাদের এখান থেকে আমরা হচ্ছে যে গ্রিড সিস্টেম দেখতে পাচ্ছি G1, grid system G1 এ থাকবে। আর এখানে এক্স ডিরেকশন, আমরা হচ্ছে প্রথমে এক্স ডিরেকশনের গ্রিডগুলো স্ট্রিপগুলো ডিফাইন করব। এক্স ডিরেকশনের জন্য আমরা এখানে এ লাগবো, এক্স এর জন্য এ। তাহলে আমরা হচ্ছে যে এখান থেকে যদি অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে যে আমাদের হচ্ছে যে স্ট্রিপগুলো অ্যাপ্লাই হয়ে যাবে। আর যদি আমাদের স্ট্রিপগুলো এখানে দেখা যাচ্ছে না, স্ট্রিপগুলো দেখানোর জন্য আমরা এখান থেকে সেট ডিসপ্লে অপশনে যাব। আমাদের হচ্ছে যে এখানে আমরা হচ্ছে যে ডিজাইন স্ট্রিপে যদি ক্লিক করি, অ্যাড Design স্ট্রিপ যদি অ্যাপ্লাই করি, আসতেছে না। আমরা হচ্ছে যে অবজেক্টিভে যাব, শেল থেকে আমাদের হচ্ছে যে এডিশনাল ম্যাস, ওয়াল থিকনেস, আমরা এগুলোকে আমাদের হচ্ছে যে ডিজাইনের আগে আবার দেখে নিব, সমস্যা প্রবলেম নাই। এখান থেকে আমরা যদি আমাদের হচ্ছে এক্স ডিরেকশনে স্ট্রিপগুলো ডিফাইন করা শেষ, আমরা যদি এখন ওয়াই ডিরেকশনে স্ট্রিপগুলো ডিফাইন করতে চাই তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের স্টোরি ওয়ানই থাকবে, এখানে শুধুমাত্র ওয়াই এর জন্য হচ্ছে ওয়াই হবে আর ওয়াই এর জন্য হচ্ছে বি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিব। আমাদের হচ্ছে যে এক্স ডিজাইনের স্ট্রিপগুলো দেখা না গেল, এখানে ওয়াই ডিরেকশনের স্ট্রিপগুলো এখানে শো করতেছে। আমরা পরবর্তীতে হচ্ছে যে ডিজাইন এর আগে সবগুলো স্ট্রিপ দেখে নিব। আমরা এখান থেকে ওকে দিয়ে বের হয়ে গেলে আমাদের হচ্ছে যে ডিজাইন স্ট্রিপ দুটাতেই ডিফাইন করা হয়ে গেছে। আর স্ল্যাব ডিজাইনের জন্য আমাদের কাছে যে এখানে যে অপশন আছে স্টিল জয়েস্ট ডিজাইন, আর এখানে আছে কংক্রিট Slab Design. এই কংক্রিট স্ল্যাব ডিজাইনের আমরা হচ্ছে রাইট সাইডে যে কার্সর পয়েন্টটা আছে এখানে যাব। এখান থেকে ভিউ প্রেফারেন্সেস, এখানে গিয়ে আমাদের হচ্ছে যে আমরা চাইলে আমাদের হচ্ছে 5 ফ্যাক্টর কম্প্রেসিভ কন্ট্রোলের জন্য 5 ফ্যাক্টরের মান চেঞ্জ করতে পারবো। মিনিমাম কভার স্ল্যাব, আমাদের হচ্ছে যে স্ল্যাবের যে মিনিমাম কভারিংটা সেটা আমরা এখান থেকে ঠিক করে নিব। এখানে প্রেফার্ড বার আমরা হচ্ছে যে আমাদের জন্য আমাদের স্ল্যাবের জন্য 10 mm বার প্রেফার করব। লেয়ার এখানে বি আছে এ আছে, দুইটা লেয়ারে আমরা হচ্ছে প্রথমে এ লেয়ার করব, পরে বি লেয়ার করব। এখন হচ্ছে পোস্ট টেনশনিং, এগুলো হচ্ছে যে আমরা চেঞ্জ করব না। আমাদের এখানে slab type for minimum reinforcement, এখানে স্ল্যাব টাইপ আমাদের হচ্ছে যে 2 ওয়ে স্ল্যাব থাকবে। আমাদের যেহেতু স্ল্যাবগুলো হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 2 এর কম, সুতরাং আমরা এখানে 2 ওয়ে স্ল্যাব রাখবো। রেখে আমরা এখান থেকে আমাদের যে ডিজাইন কোডটা দেখে নিব। ডিজাইন কোড হচ্ছে ACI 318 into হচ্ছে 08। আমরা এখান থেকে ওকে দিয়ে বের হয়ে আসবো। এরপর আবারও আমরা হচ্ছে যে কংক্রিট স্ল্যাব ডিজাইনের এখানে যাব, রিভার সিলেকশন রুলে যাব। এখান থেকে আমরা হচ্ছে যে রিভারের সাইজগুলো আমাদের স্মলেস্ট সাইজ হচ্ছে নাম্বার 3 বার, আর হচ্ছে যে আমাদের লার্জেস্ট বার সাইজ আমরা হচ্ছে নাম্বার 5 বার ইউজ করব। আর বাকিগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে না। আমরা যেহেতু এখানে রেজাল্টটি আমরা এনসি স্কোয়ারে নিব, আমাদের কি পরিমাণ রড লাগবে সেটা আমরা ফাইনাইট এলিমেন্ট মেথডে অ্যাপ্লাই করে চেক করে নিব। তাই হচ্ছে যে আমাদেরকে রিভার্সের এরিয়াগুলো বা হচ্ছে যে আমার রিভার পার্সেন্টেজ বা ম্যাক্সিমাম স্পেসিং মিনিমাম স্পেসিং এগুলো দেওয়ার প্রয়োজন পড়বে না। আমরা এখান থেকে ওকে দিয়ে বের হয়ে আসবো। এখন যদি আমরা এখান থেকে কাজটিতে যাই, আমাদের সিলেক্ট ডিজাইন কম্বিনেশনে আসবো। এখান থেকে আমরা যে কম্বিনেশনের জন্য ডিজাইন করবো সেই কম্বিনেশনগুলো সিলেক্ট করে নিব। আমরা হচ্ছে যে 1 থেকে আমাদের 23 পর্যন্ত এই কম্বিনেশনগুলো সিলেক্ট করে আমাদের হচ্ছে ডিজাইন কম্বিনেশন হিসাবে আমরা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে ওকে দিয়ে বের হয়ে আসবো। বের হয়ে আসার পর এখানে আমাদের হচ্ছে যে ভিউ Structural Design, এখানে ডিজাইন স্ট্রিপ আছে। আমাদের এখান থেকে আমরা আমাদের স্ট্রাকচারটি যদি আমরা এখান থেকে কংক্রিট স্ল্যাব ডিজাইনে ক্লিক করি তাহলে হচ্ছে এখান থেকে ডিজাইন হবে, অথবা হচ্ছে এখান থেকে স্টার্ট ডিজাইন চেক অপশনটি আমাদেরকে অবশ্যই ডিজাইন দেওয়ার আগে আমাদেরকে রান অ্যানালিসিস করে নিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে যে স্টার্ট ডিজাইন অপশনটি আনচেক হয়ে আছে, এটা কাজ করবে না, কারণ হচ্ছে যে আমাদেরকে রান অ্যানালিসিস আগে করে নিতে হবে, তারপর হচ্ছে যে ডিজাইন অপশন আমাদের এখানে শো করবে। আমরা এখান থেকে সেভ করে নিব ফাইলটিকে। সেভ করে নিয়ে আমরা হচ্ছে যে আমাদের এখান থেকে রান অ্যানালিসিস করে নিব।
রান অ্যানালাইসিস করার পরে আমরা আমাদের এই স্ল্যাবটি ডিজাইন করার জন্য আমরা যদি এখানে রাইট সাইডে কার্সর রাখি, তাহলে হচ্ছে আমরা এখান থেকে আমাদের স্টার্ট ডিজাইন চেককে যদি ক্লিক করি, তাহলে হচ্ছে আমাদের এখানে স্টোরি ওয়ানের জন্য আমরা ডিজাইন করব। এখানে স্টোরি ওয়ান রেখে আমরা ডিজাইন দিব, দিলে হচ্ছে যে এটা একটু সময় নেবে, ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের হচ্ছে ডিজাইনটা কমপ্লিট হওয়ার পর এখানে হচ্ছে যে আমাদের নেগেটিভ রেইনফোর্সমেন্টগুলো রেড কালার, আর হচ্ছে যে উপরে টপ রেইনফোর্সমেন্টগুলো বটম রেইনফোর্সমেন্ট রেড কালারে, টপ রেইনফোর্সমেন্ট আমাদের হচ্ছে ইয়েলো কালারে শো করতেছে। এটা হচ্ছে যে আমাদের এক্স স্ট্রিপের জন্য শো করতেছে। আমরা যদি এখান থেকে আমাদের হচ্ছে যে ডিসপ্লে ফ্লাকচারাল ডিজাইন অপশনে যাই, এখান থেকে যদি আমি চেক করি, আমাদের হচ্ছে যে এখানে লেয়ার এ দেওয়া আছে, আমরা যদি লেয়ার বি দেই তাহলে হচ্ছে দিয়ে যদি অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে লেয়ার বি লেয়ার বরাবর আমাদের হচ্ছে যে রেইনফোর্সমেন্টগুলো শো করবে। আমাদের হচ্ছে এখানে ইঞ্চি স্কোয়ারের রিবারগুলো শো করতেছে। আমরা যদি এখানে একটা কার্সর ধরি, আমাদের হচ্ছে top reinforcement 0.002, bottom reinforcement 0.003। আমরা এখানে হচ্ছে যে স্ট্রিপের পরে হচ্ছে ফাইনাইট এলিমেন্ট মেথডেও ডিজাইন করতে পারবো। আর হচ্ছে যে আমরা এখানে যেহেতু স্ট্রিপ বেস করতেছি, স্ট্রিপে রাখবো। রাখার পরে হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের হচ্ছে যে লেয়ার এ এবং বি দুইটাই যদি অন করে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে রেইনফোর্সমেন্টগুলো যাবে এগুলোকে আমাদের বটমগুলোকে রেড এবং হচ্ছে টপগুলোকে ইয়েলো কালার দ্বারা দেখানো হচ্ছে। আমরা এখান থেকে যে কোনো একটা লেয়ার নিব, নেওয়ার পরে হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের রিবার লোকেশন শোন, এখান থেকে শো টপ বার এবং হচ্ছে শো বটম বার দুটো দেখাচ্ছে। আর আমরা এখানে রিবার ডিসপ্লে টাইপস, এখান থেকে যদি আমি শো নাম্বার অফ বার সাইজে যাই, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে হচ্ছে আমরা নাম্বার 3 এবং হচ্ছে নাম্বার 3 দুইটাতেই চুজ করি, চুজ করে অ্যাপ্লাই করি, তাহলে হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে যে নাম্বার 14, নাম্বার 11 হচ্ছে যে #3 বার, নাম্বার 6 এখানে বটমে আছে নাম্বার 6 #3 বার দেখাচ্ছে। আর হচ্ছে যে আমরা যদি আবারও এখান থেকে show rebar above specific value, আমাদের স্পেসিফিক ভ্যালু অনুযায়ী আমরা যদি চেক করতে চাই, তাহলে হচ্ছে আমরা এখান থেকে যদি টিপিক্যাল ইউনিফর্ম রেইনফোর্সমেন্ট স্পেস এটাতে ক্লিক টিক মার্ক করে দেই, তাহলে হচ্ছে define bar size and bar spacing. আমরা যদি এখানে বার সাইজ এবং বার স্পেসিং দেই, তাহলে হচ্ছে যে আমাদের কতটুকু রেইনফোর্সমেন্ট লাগবে সেটা এখান থেকে আমরা দেখতে পারবো। আমরা যদি নাম্বার 2 বার ইউজ করি, আমাদের হচ্ছে যে 15 ইঞ্চ, আমাদের নাম্বার 2 বার 10 ইঞ্চি স্পেসিং এ ইউজ করি, আমরা দেখতে পাচ্ছি যে আমার নাম্বার 2 বার যদি আমি ইউজ করি সেক্ষেত্রে আমাদের আরও রেইনফোর্সমেন্ট লাগতেছে। সুতরাং আমরা এখান থেকে নাম্বার 2 বার ইউজ করবো না, আমরা নাম্বার 3 বার ইউজ করবো। আমাদের হচ্ছে যে আমরা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার যদি ইউজ করি, বটমে এবং টপে নাম্বার 3 বার 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, তাহলে যদি অ্যাপ্লাই করি, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে যে আর কোনো এক্সট্রা রেইনফোর্সমেন্ট লাগতেছে না। এ এবং বি উভয় লেয়ারে যদি দেই তাহলে হচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে যে লাগতেছে না। আমি যদি এখানে স্পেসিং বাড়াই দেই, 8 ইঞ্চি করে দেই, দিয়ে যদি অ্যাপ্লাই করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে লাগতেছে একটা নাম্বার 3 বার এক্সট্রা টপ লাগতেছে। আমরা যদি এখানে আরও স্পেসিং বাড়াই দিই, 10 ইঞ্চ করে দেই, টপ বারে 10 ইঞ্চি বটম বারে 8 ইঞ্চি যদি করে দেই, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে যে আমার এখানেও দুইটা এক্সট্রা টপ, এখানে একটা এক্সট্রা টপ, এখানে দুইটা এক্সট্রা টপ লাগতেছে। আমরা এখানে যদি এটাকে শো এরিয়া ইউনিটে করে দেই, দিয়ে অ্যাপ্লাই করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 0.018 ইঞ্চি স্কোয়ার লাগতেছে। আমরা এখান থেকে যদি এখানে স্পেসিং কমাই দেই, 6 ইঞ্চি করি, বটম বারে 8 ইঞ্চি করি, তাহলেও দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে যে আর এক্সট্রা রেইনফোর্সমেন্ট লাগতেছে না। আমরা যদি এখান থেকে ফাইনাইট এলিমেন্ট মেথডে যাই বা ফাইনাইট এলিমেন্ট বেজে যাই, এখানে হচ্ছে যে আমাদের ডিরেকশন 1 টপ বার হিসাবে আমরা ইউজ করবো, ডিরেকশন 2 বটম বার। আমরা যদি এখানে মূলত আমাদের হচ্ছে যে define bar size and bar spacing এখানে আমরা ইউজ করব। আমাদের হচ্ছে যে এখানে যদি আমরা নাম্বার 3 বার 12 ইঞ্চি দেই, দিয়ে যদি অ্যাপ্লাই করি, অ্যাবনর্মাল কন্ডিশন আসতেছে, আমরা হচ্ছে যে স্কিপ করব। আমরা এখানে আমাদের দেখলাম যে আমরা কিভাবে স্ট্রিপ মেথডে আমাদের স্ল্যাবটি ডিজাইন করব। আমরা হচ্ছে যে আমাদের স্ল্যাবের টপ রেনফোর্সমেন্টগুলো 6 ইঞ্চি অল্টারনেটিভ ক্রাঙ্ক দিব, আর হচ্ছে বটম রেনফোর্সমেন্ট 8 ইঞ্চি, বা হচ্ছে যে আমরা চাইলে এটাকে আরো বাড়াইতে পারি। 12 ইঞ্চি দিয়ে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের 12 ইঞ্চি দিলেও কোনো সমস্যা হচ্ছে না। সুতরাং আমরা হচ্ছে যে আমাদের 10 mm বা 12 ইঞ্চি অল্টারনেটিভ করে দিতে পারবো। আর এখান থেকে আমরা হচ্ছে যে চাইলে ফাইনাইট এলিমেন্ট মেথডেও আমাদের হচ্ছে যে স্ল্যাবগুলো ডিজাইন করতে পারবো। সুতরাং আজকের ক্লাসে আমরা দেখতাম যে আমরা কিভাবে আমাদের স্ল্যাবগুলোকে ডিজাইন করতে পারি। আমরা এখান থেকে আমাদের হচ্ছে যে স্টার ডিজাইন চেকে গিয়ে ডিজাইন করব। আমাদের হচ্ছে যে ক্র্যাক উইডথ যদি আমরা এখানে চেক করতে চাই, অথবা হচ্ছে ডিসপ্লে পাঞ্চিং চেক, আমরা যদি এখানে পাঞ্চিং চেকে যাই তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কোনো ধরনের পাঞ্চিং চেকের ইস্যু নাই। এখানে হচ্ছে যে এনসি দেওয়া আছে, আমাদের হচ্ছে পাঞ্চিং চেকে আমাদের স্ল্যাবটি পাস করে গেছে। তাহলে আমরা আজকে দেখলাম যে আমাদের কিভাবে আমরা হচ্ছে যে আমাদের স্ল্যাবটিকে ইট্যাবসে ডিজাইন করব এবং সেই ডিজাইন অনুযায়ী আমরা রেইনফোর্সমেন্ট কিভাবে প্রোভাইড করব। আশা করি আমাদের এই ক্লাসটি আপনাদের জন্য হচ্ছে যে ইফেক্টিভ হবে। আজকের ক্লাসটি আমরা এ পর্যন্ত শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা দেখব আমাদের হচ্ছে যে স্টেয়ার কেস আমরা কিভাবে ডিজাইন করব। ধন্যবাদ।